ওরে জ্যাম, একটা ট্রাক নষ্ট হয়ে রয়েছে। আমি আগেও বলতেছিলাম যে এই রোড 6-8 লেন করার বিকল্প নাই। আর কত পাঞ্জেরি দেখেন, কত গাড়ি, কি পাগল হয়ে যাব তো। গাড়িতে কোনো স্পিডই তুলতে পারতেছি না। অটো সিএনজি গুলো যে কি তার লাগাইছে, আর লোকাল কিছু গাড়ি আছে, মোটামুটি ওরা এই লেন পর্যন্ত দখলে নিয়ে রাখে। দেখেন অবস্থা, একেবারে লালটুস হয়ে আছে ম্যাপ নেভিগেশন। এরকম একটা বড় গাড়ি সামনে পড়াতে মানে ওভারটেক করাটা যে কি রিস্কি, প্রতিটা মোড়ে। এই দেখেন, আর এই যে পরিবেশ নষ্ট করতেছে, ছোট ভাই ও চিটাগাংয়েরও বলতেছে এত কিছু করে কেন আজও এই রোডটা 4 লেন হলো না। দেশের বাকি 63 জেলার গাড়ি প্লাস এর নিজস্ব গাড়ি ঘোড়া, এছাড়াও রোহিঙ্গাদের জন্য খাবার দাবার সহ বিভিন্ন জিনিসপত্র তাদের সেখানকার এনজিও, গভর্নমেন্টের হিসাব, পর্যটনের হিসাব সব মিলিয়ে মোটামুটি এই রোডটা অ্যাটলিস্ট 8 লেন হওয়া উচিত। ওমা, বাইসে গেছি। দেন সামনে কিছু দেখাই যায় না। আর এই যে এইগুলার কেমনে ফিটনেস আছে উপরে আল্লাহ জানে, যেভাবে কালো ধোয়া মারতেছে। কোনো একজন উপদেষ্টা বলেছিলেন যে এদিকে মনে হয় 4 লেন বা 6 লেনে উন্নীত করা হবে। প্লিজ ম্যাম, প্লিজ স্যার, তাড়াতাড়ি শুরু করুন, আমরা আর নিতে পারতেছি না, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সহজ না বন্ধু, আমি থাকতে তুমি পক্কাত করে মাথা টেলে দিবা। দেখেন এই পথ শেষ হবে কেমনে? ওভারটেক করাও যেমন ঝামেলা, স্পিড আপ করা ঝামেলা, স্পিড তুললেও সেটা স্পিডটা আপনি কনসিস্টেন্সি থাকবে না তার। সূর্য মামা ডুবিতেছে।